আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের আমল কখনো বৃথা যায় না। 10 জন ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের 5টি গুণবাচক সিফাতি নামের জিকির যদি আপনারা একটি নিয়মে করতে পারেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনকে দূর করে দিবে, বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিবে। আপনাদের যেই কোনো সমস্যার মধ্যে আপনারা পড়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান করে দিবে। আপনাদের যদি ছেলে সন্তান কথা না শোনে, এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, ছেলে সন্তান কথা শুনবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগেই থাকে, এই আমলটি করে আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা ঝগড়াকে দূর করে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অশান্তি, জ্বালা যন্ত্রণা, দুঃখ কষ্ট, পেরেশানি লেগেই থাকে, এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন। তাই আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতিবারে অবশ্যই আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই 5টি গুণবাচক সিফাতি শক্তিশালী নামের জিকির এ নিয়মে আপনি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। যেই আমলটি করেছে তারাই ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এই আমলটি বৃহস্পতিবারে কেন করবেন আমি বলে দিচ্ছি, তারপরে সুন্দর করে আমি আমলটির নিয়মটা বলে দেব। একেবারে সহজ নিয়মে আমলটির কথা বলে দেব, আপনারা ছোট বড় সবাই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, কখনো কোনো সমস্যা হবে না আমলটি করতে হলে। বৃহস্পতিবার দিন এবং রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা খোলা থাকে। বৃহস্পতিবার আল্লাহর নবীজি রোজা রাখতেন, বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ, বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে বলল, ও সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন একটি দিন, সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে, এই পৃথিবী দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানের আমল নামাটা বান্দাবান্দির আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা আমল নামাটা দেখতে পায়। এভাবে তো সব সময় আল্লাহ সবকিছু দেখে, তারপরও স্পেশাল ভাবে বৃহস্পতিবার আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, তখন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখতে পায়। এবং এই বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকি, আল্লাহর কাছে কে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে কে রিজিক চাইবে, আল্লাহর কাছে কে ধন সম্পদ চাবে। আমলটি করে আপনারা যদি ধন সম্পদ রিজিক চাইতে পারেন, অসুস্থ থেকে সুস্থতা চাইতে পারেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন এবং বৃহস্পতিবার রাতও কিন্তু ফজিলতপূর্ণ রাত। তাই আমি আপনাদেরকে বলবো গভীর মনোযোগে শুনুন, আপনারা আমলটি কিভাবে করবেন। আপনি বৃহস্পতিবার দিনেও আমলটি করতে পারেন, রাতেও আমলটি করতে পারেন। আমলটি করতে হলে আপনাকে সুন্দর করে উজু করে একটি নিয়মে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। এই নামাজটা কিভাবে পড়বেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। জীবনে কত ভিডিওই তো দেখেন, দেখা দেখে সময় নষ্ট করেন, একটু ভালো ভিডিও দেখেন, সময়টা কাজে লাগান এবং আমলটি শিখুন, আমলটি করুন। যত ধরনের সমস্যা আপনাদের পরিবার সংসারের মধ্যে আছে, আল্লাহ সব সমস্যাগুলোকে সমাধান করে দেবে, দূর করে দেবে। শুধু আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আমলটি করে বলবেন, ইনশাআল্লাহ কবুল ও মঞ্জুর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। বৃহস্পতিবারের দিনে না হয় রাতে। দিনে যদি আপনি আমলটি করেন তাহলে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া আমলটি করতে হবে। যেমন আপনি সকাল 8টায় করতে পারেন, 9টা, 10টা, 11টায় করতে পারেন, তারপর জোহরের নামাজের পরেও করতে পারেন। তো সকালে সূর্য ওঠার সময় আপনি নামাজ পড়বেন না এই আমলটা করতে হলে। তারপর সূর্য যখন মাথার উপরে চলে আসে ওই সময় জোহরের নামাজের পূর্বের 10 মিনিট ওয়াক্ত শুরু হওয়ার, তারপর আসরের নামাজের পড়ার পরে মাগরিব নামাজের আগ পর্যন্ত, এ তিনটি সময় নামাজ পড়া যায় না নফল নামাজ। এছাড়া রাতে যে কোনো সময় পড়তে পারেন, দিনেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে কিভাবে আমলটি করবেন? সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করবেন। ওযু করার প্রথমে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করবেন। ওযুটা করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন ইনশাআল্লাহ। কালেমায়ে শাহাদাতরা এভাবে পাঠ করার পরে আপনি নামাজের জায়গায় চলে যাবেন, যেখানে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। আপনি নফল নামাজটা কিভাবে পড়বেন? নামাজের পবিত্র জায়গাতে আপনি দাঁড়াবেন। নামাজের জায়গা দাঁড়িয়ে যদি আপনি পারেন এই দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই। এই দোয়াটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নামাজের নিয়তটা করবেন। আমি অনুরোধ করব নামাজটা দেখুন, শিখুন, তারপরে আল্লাহ তাআলার কোন পাঁচটি নামের জিকির আপনারা করবেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি যে নামাজটা পড়িয়ে দেখাবো আপনাদের সওয়াব হবে ইনশাআল্লাহ। সময় যাইলে যাক, কোথায় নষ্ট হয় সময়? সময় নষ্ট হয় না। দিনই কথাবার্তা শুনলে, হাদিস শুনলে, জিকির শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে, নামাজ শুনলে, শিখলে সময় নষ্ট হয় না। সময় নষ্ট হয় কখন? টিভি, সিনেমা, গান বাজনা, খবর এগুলো দেখলে সময় নষ্ট হয়। তাই মনোযোগ দিয়ে শুনুন। আপনি দাঁড়াইলে নিয়তটা এভাবে করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ এই নামাজের মাধ্যমে আর আল্লাহর নামের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহর নামের পাওয়ার কিন্তু অনেক। আল্লাহ তাআলা 99টি মুসিবত মানুষকে দিয়েছে এবং 99টি আল্লাহ তাআলার নামও কিন্তু আছে। আপনি যেই নামে ডাকবেন সে মুসিবত আল্লাহ কেটে দিবে। এই পাঁচটি নাম পাঠ করলে সমস্ত মুসিবত, অভাব, অনটন কেটে দিবে, নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। নামাজটা দেখুন, তারপর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ কিভাবে পাঠ করবেন। নিয়তটা করবেন এভাবে, আপনি সালাতুল হাজত নফল নামাজের নিয়ত করবেন। যদি আরবিতে পারেন করবেন, না হয় বাংলাতে। এভাবে আরবিতে করলে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আপনি বাংলাতে নিয়ত করতে চান কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে নিয়ত করতে পারেন, সওয়াব একই, কোনো সমস্যা নেই। এভাবে বাংলাতে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বাংলাতে নিয়তটা করে নামাজটা পড়ে দেখাচ্ছি। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি দাঁড়িয়ে পড়বেন, আমি বসে বসে দেখাচ্ছি। নিয়তটা আল্লাহু আকবার বলে বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার সূরা ইখলাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যদি পারেন, না পারলে সমস্যা নেই, যদি পারেন পড়বেন আল্লাহুম্মা গফিরলি। তারপর আবার সেজদায় চলে যাবেন। দোয়া না পারলে বসে চুপ করে বসে একটু দেরি করবেন, সোজা হয়ে বসা, তারপর আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আবারও তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ প্রথম রাকাতের মতো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ। তারপর আবার বিসমিল্লাহ, আবার কুল হুয়াল্লাহ, আবার বিসমিল্লাহ, আবার কুল হুয়াল্লাহ। মানে প্রথম রাকাতেও তিনবার সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহ, এর দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন একটু, দোয়া না পারলে। তারপর দোয়া পারলে আল্লাহুম্মা গফিরলি পড়বেন। তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তারপর আল্লাহু আকবার বলে বসবেন বৈঠকের মধ্যে। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এভাবে পাঠ করবেন। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়লে এটা অনেক ভালো। যদি পারেন, মনে থাকে পড়বেন। সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। তারপরে আপনি এটা না পড়লেও সমস্যা নাই। তারপরে আপনি এখন আমলটি আপনাকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুণবাচক সিফাতি নাম এখন আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখা দেখা একটা নাম পাঁচবার কইরা পড়বেন। কতবার? পাঁচবার। আমি স্ক্যানে এখন দিয়ে দেবো সবগুলো নাম, একটা নাম পাঁচবার পড়বেন, পাঁচটা নাম পড়বেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এক নম্বরে লেখা আছে ইয়া রহমানু ইয়া আল্লাহ, পাঁচবার পড়বেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, পাঁচবার পড়বেন এই নামটা।
তারপর 2 নম্বরের নামটা ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটা পড়লে আপনার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ 5 বার। তারপর 3 নম্বরে ইয়া কারিমু ইয়া আল্লাহ, আল্লাহ আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবে, অনেক সম্মান বাড়ায় দিবে এই নামটা পড়লে। ইয়া কারিমু ইয়া আল্লাহ, ইয়া কারিমু ইয়া আল্লাহ, এভাবে 5 বার। তারপর 4 নম্বরে ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, আপনার রিজিককে আল্লাহ প্রচুর বাড়িয়ে দেবে। ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ পাঁচবার পড়বেন। 5 নম্বরে শুধু এই নামটা পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 5 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 5 বার। এ 5টি নাম পাঁচবার পাঁচবার করে পড়ে আপনি শেষ। তারপরে 100 বার আপনি এই ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। তারপরে সর্বশেষ 100 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 100 বার। শেষ আপনার আমল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করুন। আপনার পরিবার সংসারের মধ্যে কি অভাবের মধ্যে কি সমস্যার মধ্যে আছেন আল্লাহর কাছে বলুন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করবে। আপনার পরিবারের সব সমস্যাগুলোকে আল্লাহ তাআলা সমাধান করে দিবে। যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। ঠিক এভাবেই আপনি আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাত অথবা দিনে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুক এবং জীবনের গুনাহগুলো মাফ করুক। আমল যদি নাও করেন, আপনি আমল শুনছেন, শুনলেও আল্লাহ সওয়াব দেয়। আল্লাহু আকবার। আমল না করলে শুনলেও সওয়াব পাওয়া যায়। তাই যারা আমল নাও করেন শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিবে। এবং যারা আমলটা করবেন আল্লাহ তাআলা তাদেরকে তো আরো সওয়াব দিবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহগুলো মাফ করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, হাত উঠিয়ে বলছি, যারা কমেন্টস করেছে আমিন লিখেছে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।